আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে মুমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোনো ভাই মনে কষ্ট পায় এরকম কোন ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে পোক মেরে কথা বলা যাবে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে কে তুই মোটুর মটু মোটু চোখে কম দেখলে কে তুই কানার ঘরের কানা আছে না নাই কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক কি না কারো নাক যদি ছোট হয় এর কয় বোচা তো নাক বোচা তো এই যে যার নাক বোচা হইছে ও কি নিজে বানাইছে যার নাক খাড়া এটা বানাইছে কে যে কালো বানাইছে কে সাদা শুক্র বানাইছে কে মায়ের পেটে থাকতে কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে এজন্য খবরদার জিব্বা আছে বলে যে কোনো কমেন্ট করবেন না জিব্বা আছে বলে যে কোনো ধরনের মন্তব্য করা যাবে না এই ও হল্লাদিনু লায়া সফং খবরদার আমার বিশ্বাসী বান্দারা আমার ইমান্দার বান্দারা কেউ কোনো দিন কাউরে ঠাট্টা বিদ্রুপ করে না সুমান্লাহ পড়েন মুমিন বান্দারা কাউকে ঠাট্টা করতে পারে বিদ্রুপ করতে পারে না আমাদের জিব্বা আছে বলে আমরা যা তাই বলতে পারি কথা বলেন না কেন আমাদের কান আছে বলে কান দিয়ে আমরা যা মনে চাই তাই শুনতে পারি যেন কানে শুনি সদা তোমার কাল এ খোদা চোখে যেন দেখি শুধু ওর আনে রায় শোনো আমার মু শোনো শোনো এলাহি আমার মোনাজাত শোনো আমার মোনাজাত সবাই আওয়াজ করে পড়ে না আমিন লা ইয়াসখর কওমুন মিন কওম মুমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোনো ভাই মনে কষ্ট পায় এরকম কোনো ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে বুক মেরে কথা বলা যাবে না এটা তার চেহারা নিয়ে না তার পেশা নিয়ে না তার বংশ নিয়ে না তার পরিবার নিয়ে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে মোটুর ঘরের মটুর চোখে কম দেখলে কেউ তুই কানার ঘরের কানা আছে না না স্টপ থামেন অনেক হয়েছে আন্ন এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোঁটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং সাথে ঠাট্টা করার সামিল ঠিক কিনা কারো নাক যদি ছোট হয় বোচা নাক তো এই যে যার যার নাক নাক নিজে বানাইছে বানাইছে খাড়া এটা কে যে হয়েছে কালো বানাইছে কে সাদা শুক্র বানাইছে কে তার মানে কারো আকৃতি নিয়ে যদি আপনি ঠাট্টা করেন স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করলেন কারণ কেউ কারো চেহারা বানানোর দায়িত্ব পায় নাই মাতৃ গর্ভে থাকতেই আমাদের চেহারা আকৃতি গুলো দান করেছে কে তিনি এমন সত্তা তোমরা যখন তোমাদের মায়ের পেটের ভেতরে ছোট্ট একটা ভ্রমণ করা ছিল তখনই তোমাদের চেহারার আকৃতি দিয়েছে কে মায়ের পেটে থাকতেই কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে এজন্য কখনো কারো কারো চেহারা আকৃতি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে কারণ এই চেহারা আমরা বানাই নেই বানাইছে কে প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকে নিজের চেহারা ডিজাইন দেওয়ার সুযোগ দিত তাহলে আমরা আমাদের চেহারা কি এরকম বানাইতাম কি করতাম আপনাকে যদি আপনার চেহারা তৈরি করার ডিজাইন আল্লাহ দিত যে তুমি যেমন মনে চাই নিজের চেহারাটার ডিজাইন দাও কেমন বানাতে নিজেকে কথা বলেন কয়েকজন বলেন না হ্যাঁ সব চাইতে সুন্দর সব চাইতে সুন্দর করে আমি আমার অবয়বটাকে তৈরি করতাম কোন নারীকে যদি তার চেহারার ডিজাইন তৈরি করার সুযোগ আল্লাহ দিতেন সেই নারী তাকে বিশ্ব সুন্দরী করে তৈরি করত ঠিক কি না

ইবনেমাস রাদী আল্লাহ আন যখন খেজুর গাছে উঠলেন সাহারা সাইদ ইবনে মাসুদের পা দেখে হাসা শুরু করে দিল বিশ্বনবী বললেন খবরদার খবরদার ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা এস না ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা আসো কেয়ামতের ময়দানে ইবনে সৌদ এর এই চিকন পা গুলো যদি মিজানের পাল্লায় রেখে দেওয়া হয় এই পা দুইটার ওজন অভুত পাহাড়ের চেয়ে ওজন অলাপ হয়ে যাবে ওই জন্য খবরদার জিব্বা আছে বলে যে কোনো কমেন্ট করবেন না জিব্বা আছে বলে জিব্বা আছে বলে যে কোনো ধরনের মন্তব্য করা যাবে না আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেছেন মাইয়াদ মানলি মা বাইনা লিহাইহি অমা বাইনা রিজিলাইহি আদমান লাহুল জান্নাহ ও আমার উম্মতরা তোমাদের মধ্যে থেকে কেউ যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় কয়টা অঙ্গের আমার কোন উম্মত যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় যে তারা এই দুই অঙ্গের পাপ করবে না আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেই এক নম্বরে মা বাইনা লিহাইহি দুই চোয়ালের মাঝখানে যা থাকে মানে জিব্বা আমার কোন উম্মত যদি আমারে গ্যারান্টি দেয় জিব্বা দিয়ে কোনো মিথ্যা বলবে না কাউরে বাজে কথা বলবে না ঠাট্টা বিদ্রোহ করবে না জিব্বা দিয়ে যে পাপ কাজগুলো হয় এগুলো করবে না আর দুই রানের মাঝখানে যে অংশ আছে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমার কোনো উম্মত আমারে দেয় আমি আমার ওই উম্মতকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব খবরদার খবরদার মন চাইলেই যা মনে চাই মুখ বলা যাবে আমার রাসূল সাঃ ইসলামের ১১ জন স্ত্রী এর মধ্যে একজন স্ত্রী ছিল না একটু স্থূল আকৃতির মানে মোটা কি ছিলেন জানেন ওই স্ত্রীর নাম কি সফিয়া কি নাম সাফিয়া বিনতে হুইয়াই ইবনে আখতাব উনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সব স্ত্রীদের মধ্যে থেকে একটু স্থূলকার ছিলেন একটু ফেটি ছিলেন মোটা ছিলেন আম্মা জান আয়েশা একবার ওনার প্রতি রেগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কাছে বিচার দিলেন যে আপনার মুটি বউ মুটকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু এই কথা শুনে রেগে গেলেন আয়েশা এটা তুমি কি বললা তুমি সফিয়ারে মুটি বলে গালি দিলা

বলতে পারে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ